মন্দিরের বাহিরে যেগুলা খেলনা বিক্রি করতেছে ওদের, এই যে দাদু বিক্রি করতেছে, এগুলো সব বিক্রি হচ্ছে। এদিকে এক দাদু বাঁশি বাজাচ্ছে, আমরা একটু বাঁশির সুরটা শুনে আসি। কি হয়েছে? ওই যে ভিতরে মন্দির দেখা যাচ্ছে, আমরা ভিতরে যাব এখন।
আমি বলছি না, উনি বলছে যে
আমার জিনিস আমি কাগজ দিতে পারবো এটা তো আপনারও হয়ে গেল, তাই না?
না। আপনি বললেন চল্লিশটা ভালো না?
এখন হ্যাঁ, দারুণ। 10 টাকা নিন।
অরিজিনাল নীল, নীল চাষের যে নীল ফুল থেকে হয়েছে।
এটা দেখেন, এটা আপনার জিহ্বাটা ধরে নেবে।
গাছ থেকে। নীল, হ্যাঁ, জিহ্বা ধরবে কেমনে?
এটা দিয়ে কি করে?
আরে
চুম্বকের মতো কিভাবে হলো?
এটা দিয়ে কি করে?
এটা ফুলের নীল, ফুল।
মানে কি আপনার জিহ্বার সাথে আটকে থাকলে
ফুল ফুল আপনার জিহ্বাতে আটকে যাবে।
পানি।
এখানে কি, এটা দিয়ে কি করা হয়?
এগুলো কাপড় দেয়, কাপড়ের মধ্যে।
ওই যে নীল না?
নীল, নীল।
অরিজিনালটা আর কি, এটা একদম কোনো ইয়া নাই। আপনার বাড়ি চট্টগ্রাম কোথায়?
আমাদের পটিয়া।
পটিয়া না? না, আমি তো থাকি ঢাকায়, আমার বাড়ি চিটাগং।
চিটাগং কোন জায়গায়?
আকবরশাহ।
আকবরশাহ।
শহরে আর কি। আন্দরকিল্লা ওদিকে। আচ্ছা।
ওই চিটাগং
বাবা।
হ্যাঁ হ্যাঁ, শত বছর বলতে ভুল হবে, যে বড় বট গাছ দেখতেছি শত শত বছর হবে, শত শত, শুধু শত না, শত শত বছর। কাছ থেকে ভিডিওটা দেখা। সেই মনে হচ্ছে ওই যে ইন্ডিয়াতে যেমন মন্দির থাকে না, একদম সেম। আচ্ছা, অনেক স্মৃতি।
কারুকাজ, কত সূক্ষ্ম কারুকাজ করা।
তার মানে বুঝেন এটা করতে কত সময়।
একটা না, অনেকগুলো, হাজার হাজার।
আচ্ছা, এটা একটু দেখায়া ভিডিওটা আমরা ক্লোজ করে দেবো, কিছু ছবি উঠাবো। মন্দিরটা একটু ঘুরায় দেখাই আর কি দর্শকদেরকে। বিশাল বড় মন্দির। এটা হচ্ছে আপনার দিনাজপুরের একটি অংশ। কান্ত জিউ মন্দির, এই মন্দিরটার নাম হচ্ছে কান্ত জিউ মন্দির। আবার এখানে লেখা আছে কান্তনগর মন্দির।
কান্তনগর, জায়গার নাম কান্তনগর।
কান্তনগর মন্দির, কান্তনগর জায়গার নাম মনে হয় কান্তজিউ, জিউ, কান্তজিউ, কান্তনগর। যাই হোক, একটা হবে, এটা হচ্ছে দিনাজপুরের একটি জায়গায়। আরেকটা পার্ট। আচ্ছা, এই ভিডিও একটু